আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনার দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। তো স্ক্রিনে থাকা যেগুলো কোয়েল পাখির বাচ্চা দেখতেছেন, এগুলো আমাদের খামারে অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। ব্রুডিং চলছে একদিন থেকে পনেরো দিন বয়সী বাচ্চা। আমাদের খামারে অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা এভেলেবেল। একদিন বাচ্চা, দশ দিন বাচ্চা, পনেরো দিনের বাচ্চা ও পুষ্পান্ন দিনের রানিং কোয়েল পাখি। আমরা নওগাঁ, বগুড়া, নাটোর, রাজশাহী হোম ডেলিভারি দিয়ে থাকি। বিস্তারিত জানতে আমাদের পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে বেছে ক্রয় করতে পারেন ও আমাদের খামারে পেয়ে যাবেন একদম বাছাই করা এ গ্রেড কোয়ালিটির জাপানি জাতের কোয়েল পাখির একশো পার্সেন্ট বীজ ডিম। অ্যাডভান্স পেমেন্ট সমগ্র সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল বুকিং দেওয়া হয় না, আগে বলে দিচ্ছি। আপনার অর্ডার কনফার্ম করতে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আগামীকাল থেকে আবারও অরিজিনাল জাপানি কোয়েল পাখির হ্যাচিং শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। অরিজিনাল জাপানি জাতের একদম বাছাই করা এ গ্রেড জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা। কয়েকটা জেলা ব্যতীত বেশ কিছু জেলাগুলোতে অ্যাডভান্স পেমেন্ট ডেলিভারি দেওয়া হবে। চাইলে আমাদের খামারে এসে দেখে শুনেও নিয়ে যেতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে অনলাইনে প্রতারণা চলছে, আপনারা আমাদের সাথে লেনদেন করতে কোনো সন্দেহ হলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুকিং করে বাচ্চা ক্রয় করুন অথবা ভিডিও কলে দেখে লেনদেন করুন। আমাদের খামারের লোকেশন বগুড়া জেলা, আদমদীঘি থানা, আবাদপুর বাজার। আমাদের কাছে সবসময় এভেলেবেল একশো পার্সেন্ট জাপানি কোয়েল পাখির বীজ ডিম ও জাপানি কোয়েল পাখির জিরো সাইজের বাচ্চা সবসময় এভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের দরকার হবে আমাদের কাছে বুকিং দিয়ে অবশ্যই বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ।